আনারস
হুম, পারো তুমি কাটতে এগুলো? আমি পারি।
জাহাঙ্গীর ভাই আমাদের আজকে আনারস খাওয়াবে আমাদেরকে।
হুম, অনেকদিন পরে আনারস আমরা খাচ্ছি,
একসঙ্গে একসঙ্গে আনারস খাবার মজাই আলাদা।
খাইনি, অনেক খাবো।
খেলা হবে, আনারস নিয়ে খেলা হবে আজকে। আজকে আনারস নিয়ে খেলা হবে। লবণ দেখুন কত সুন্দর বানাচ্ছে জাহাঙ্গীর, বানাও। এখানে জাহাঙ্গীরের মেয়ে আছে পরি, সে অধীর আগ্রহে অপেক্ষা অপেক্ষা করছে কতক্ষণে আনারসটা কাটা হবে আর ও মনে আনন্দে খাবে। কত কতগুলো খাবি?
বলে দাও।
পাঁচটা
হ্যাঁ,
হ্যাঁ,
পাঁচটা না, কুড়িটা।
পাঁচটা খাবি? কুড়িটা? তাহলে আমরা পাবো না তো, সব শেষ হয়ে যাবে।
কুড়িতে খাবে বলছিল।
দেখুন আনারস কাটা হচ্ছে সুন্দরভাবে।
কত খাবে?
কুড়িটা।
কুড়িটা।
এখানে আমাদের রঙ্গিলা রাজা রয়েছেন, আমাদের আমাদের রঙ্গিলা ভাই।
একটা একটা খেয়ে ভাই।
আর এখানে জাহাঙ্গীর এখানে কাটছে, এখানে কাটো কাটো।
আমি আছি এদিকে।
আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি খাবার। কাকা ওখানে কন্টিনিউ খৈনি মোলা মতো হাতটা মলে যাচ্ছে, হাতে কিছু আসে মনে হয় কাকার খৈনি টইনি। কাকার হয়ে যাক, আসুন। এনার্জি বিট লবণ দিন, বটলন নিশ্চ নিশ্চ।
বিট নুন নিয়ে তো নুনটা এই লাগবে গো।
ও জাহাঙ্গীর সব নিশ্চ গো।
হুম, কি লঙ্কা গুঁড়ো দিবে?
সবাই পুরো আজকে ডিম টোস্ট নয়, আজকে আনারস খাওয়া হচ্ছে।
গোলমরিচ আছে এখানে? গোলমরিচ।
আনারস দেখুন, আনারস খাওয়ার মজাই আলাদা গ্রীষ্মকালে।
হ্যাঁ হ্যাঁ,
এখন জাহাঙ্গীর খুব ঘরোয়া ছেলে, কাটাকুটি ভালো করতে পারে। কোথায় ছিল নাকি তুমি?
উল্টো পাল্টা বলো না তো।
জাহাঙ্গীর জাহাঙ্গীর খুব ভালো ভালো কাটাকুটি করতে পারে। তো
তুমি যেভাবে বানালে কিন্তু আমরা পারতাম না।
না, ও খুব খুব সুন্দর বানাতে পারে। তো আমি একটু উদ্বোধন করবো, কিছু মনে করেন না আপনারা। দারুণ মিষ্টি,
মিষ্টি
হেভি মিষ্টি, বাস পুরো নিলে
লবণ দিতে ভালো লাগে। যখন বলছিল খেয়ে দেখি একটা খাবে,
হেভি। এটা খাবো না তো?
যখন হয়ে যাবে তখন খাবো।
খাওয়া যাবে, তুমি দেখো, দেখে করো। দেখো না হলে
দারুণ মিষ্টি গো,
দাঁত থাকো, দাঁত তো
দারুণ দারুণ।
খাওয়া যাবে।
ফেলে দাও।
টাকা ভালো লাগে,
অনেক গন্ধ আছে।
হুম,
হ্যাঁ, গন্ধ
খেতে ভালো লাগে।
পুরোটাই মিষ্টি তো।
হ্যাঁ, সবই মিষ্টি।
ভালো আছে।
মালটা ভালো নিয়েছো।
আমি বললাম পাতা করে দিও।
কি একটা গন্ধ।
এখন কুচি ফেলে দাও।
থাকতে পারছি না গন্ধতে, গন্ধ লাগছে।
কি হলো বাবু, কি হয়েছে? তাহলে ওইদিকে চলে যাও, চলে যাও, ওইদিকে চলে যাও সাইডে,
কি একটা গন্ধ কেমন।
কি লাগছে?
ওই কি বেশি গন্ধ লাগছে।
ভিতরে যাবে তাহলে ওইদিকে ওই ওই সাইডে চলে যাও।
তো
এদিকে এদিকে
আনারস হবে, তার সাথে ডিম টোস্ট। তুমি লাইভে আসবে আর ডিম টোস্ট খাবে না, এটা কখনো হয়? লাইভ চাই কেমন ফাঁকা ফাঁকা লাগবে উইদাউট ডিম টোস্ট। ইয়েস, তুমি ঠিক বলেছো, ডিম টোস্ট অর্ডার দেবো, একটু পরে দেবো, আনারসটা খেয়ে নিই। আর একটা অনুব্রত মন্ডলের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। সিরিয়াসলি খুব মিষ্টি, টেরিফিক।
এই বাচ্চা কাটাকুটি করো না,
আমাকে মশলা দেবে না,
হুম
এটা কি বিট লবণ?
কাটাকুটি করো না, এত সুন্দর করে সাজিয়ে দিলে।
আমাকে মশলা দেবে না, আমাকে মশলা দেবে না, আমাকে মশলা দেবে না,
দারুণ দারুণ।
হ্যাঁ
আমাকে মশলা দেবে না।
গোলমরিচ আছে নাকি জানি,
গোলমরিচ, হুম, বলো বলো বলো।
হালকা ছিটে দিলে ভালো লাগতো। হুম
দেখো গোলমরিচ থাকবে থাকবে। অসাধারণ টেস্ট আনারসের। আপনারা আনারস কিনুন, বাড়ি বাজারে গিয়ে কিনুন, দিয়ে খান।
আর একটু দেবো না, দেখো লবণটা।
লবণ দাও, লবণ লবণ।
হুম
হেভি মিষ্টি লিটন,
খাও খাও
আর দেখো আর আর একটু নুন দেবো না, দেখো তো,
দুর্দান্ত মিষ্টি।
খাও খাও।
এই দেখো তো আর একটু দেবো নাকি?
দে দে দে।
দেবেন দিয়ে
এ আনারস, এ আনারস আলাদা আলাদা রকম।
আর একটু দেবো?
সাংঘাতিক মিষ্টি গো, এই প্রথম খেলাম মনে হয়।
দাও আলাদা। হুম,
চল্লিশ টাকা,
দারুণ।
পঞ্চাশ টাকা।
মানে আনারস খেলে শরীর ভালো থাকবে।
ভালো লাগে।
খাও।
হুম,
হুম আনারস সিজনে খেতে হয়, সব রকমের ফল খাওয়া দরকার,
হুম
উপকার আছে আনারস।
শরীরের মধ্যে সবই কাজে লাগে।
আনারস আপনারা খাবেন তো আসুন। আমার কিন্তু হাত
গোল গোলমরিচ হয়ে গেল না, এই
আমার কিন্তু হাতটা একটু তাড়াতাড়ি বেশি চলছে।
মিষ্টি মিষ্টি ভালো। কটা খাবে তুমি? কুড়িটা?
আমার হাতটা আমার হাতটা একটু তাড়াতাড়ি চলছে, কি মনে করবেন না আপনারা, কারণ এই আনারসের টেস্টটা আমি নষ্ট করতে চাই না।
কুড়িটা খাবে।
অদ্ভুত, টেরিফিক। Thank you Aziz ভাই, এত সুন্দর আনারস চয়েস করার জন্য। আনারসটা নিয়ে এসেছে আমাদের আজিজ ভাই, খুব ভালো চয়েস করে নিয়ে এসেছে। আমাদের villain villain main villain, এ ভিলেন, এখন ভিলেনের রোল আসবে একটা আজিজ ভাইয়ের।
খাও তো, খাও।
ওই সোর্সে বলছি ভিলেন, নেগেটিভ ক্যারেক্টার করে বিপ্লব ভিলেন।
আর একটু লাগবে নাকি? বিনুন না লাগবে না,
ভালো ভালো ভিডিও আসবে। আর জাহাঙ্গীরের মেয়ে এটা আমাদের। কেমন লাগছে আনারসটা?
বল বল,
ভালো লাগছে? মজা মজা।
তোর মিষ্টি মিষ্টি।
আমার আমার একটা খেয়ে নাও।
খাও না।
হুম হুম, নিজে খাও, খাও।
দুর্দান্ত টেস্ট ভাই, এ অসম, মানে আনারসের বলে বোঝানো যাবে না।
কত মাসের দিকে
আপনারা দেখুন, শুধু ফিল করুন।
দিয়ে দিয়ে
নিজের একটু মাসে মাসে।
একটাতে কম হয়ে গেল মনে হচ্ছে, একটা লাগা হলে ভালো তো, একটাতে কম হয়ে গেল মনে হচ্ছে।
হুম কম আছে। হ্যাঁ, একটা আরেকটা হলে বেশ ভালো হতো।
আটা
হুম, আপনারাও খাবেন তো চলে আসুন বিধানে। জাহাঙ্গীরের মেয়ে খুব কষ্ট হচ্ছে নিতে।
খাও, জানি না, জানি না, খাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, খাও না।
কেমন লাগছে পরি? কেমন কেমন টেস্ট?
বলে দাও
ভালো।
বলে দাও বলে দাও
পরি খুব মনোযোগ সহকারে খাচ্ছে।
বলে দাও, ভালো, খুব সুন্দর।
ভালো
হুম,
বলতে পারছো না,
ভালো।
আনারস
ভালো লাগছে। বিনুন দিলাম,
পরি খুব পরি খুব তাড়াতাড়ি হাত চলছে তো। পরি আর দুই হাত চালাও, তোমার চেয়ে বড়রা বসে আছে, আস্তে আস্তে হাত হাত চলছে তাদের। এত এত স্পিডে চললে হবে
বড় বেশি বেশি লেগে গেছে, ভালো লেগেছে, জুস খায়।
ভালো লেগেছে। খায় না, ও জুস খায়। হ্যাঁ, ও যা হোক ভালো লেগেছে।
না? ভালো জিনিস
আর ওই জায়গাতে খেয়ে খাচ্ছে নাকি বাবু?
এই তো এই তো খাচ্ছি,
আর খাও, আমার দুর্দান্ত একটা। না না না, শেষ করো, বেশি খেলাম ভালো লাগবে না।
ভালো, সব রকমই।
অসাধারণ টেস্ট।
কখনো তরমুজ, কখনো কি বলে আম, কখনো সব রকমই ফলই ভালো না, সিজনে খাওয়া ভালো।
হুম,
কখনো আনারস।
অনুব্রত কাকুর ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, দু একদিনের মধ্যে আপলোড হবে। অনুব্রত মণ্ডলের একটা ভালো ইন্টারভিউ আপলোড হবে। তারপরে একটা খাবার যে পাওয়ার মিল আছে, পাওয়ার মিল, সেটাও করব। আমার সঙ্গে জাহাঙ্গীর থাকবে পাওয়ার মিল টেবিলে। পাওয়ার মিল একটা ভিডিও আছে দেখবেন, অনুব্রত খাওয়া নিয়ে আমার সঙ্গে আজিজ জাহাঙ্গীর সবাই থাকবে ভিডিওতে। তো আমরা সব ভিডিওটা করবো, এখানে বসে বসে হবে। পাওয়ার মিল আপনারা জানেন অনুব্রত মণ্ডলের পনেরো পিস কুড়ি পিস মাছ খেয়ে নেন, সেদিন একটা ভিডিও আছে। তো খুব তাড়াতাড়ি এই বুধবার হয়তো শ্যুট হবে। আর একটা ভিডিও অলরেডি আপলোড হয়ে আছে, অনেকগুলো ভিডিও দেখে আসুন। আপনাদের আপনাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে না, কারণ এখন নোটিফিকেশন প্রবলেম হয়ে গেছে ইউটিউবের, কন্টিনিউ না থাকলে নোটিফিকেশন যাচ্ছে না। খাও
আর কেনা কেনা খাও গো,
আমি খাও
চলছে।
মামু, মামু গো কাজ যায় দেয়,
হয়ে গেছি।
দুর্দান্ত টেস্ট, মানে এই টেস্ট বলে বোঝানো যাবে না, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এর টেস্ট একটা এ মানে অসাধারণ টেস্ট।
অসাধারণ।
হুম, আমি তিনটে খাবো, জাহাঙ্গীর একটা দেবো, তাহলে আমার বেশি হবে খাওয়া। আর জাহাঙ্গীরের মেয়ে খুব ভালো চালাচ্ছে, পরি খুব ভালো খাচ্ছে, খা পরি খা, মজা মজা মজা
বলে দাও, তুমি বলো, বলো কিছু বলো তুমি।
মজা, অনেক মজা, অনেক।
খাও। খেলা হবে, খেলা হবে। আর ভালো ভিডিও আসছে অনুব্রত মণ্ডলের, দেখুন।
খাওয়া তো এরকম করে কেন করছো? একটা নিয়ে নাও। হ্যাঁ তারপর ও কি স্টাইল এটা?
রজনী
রজনী, রজনী নিয়ে নাও, শেষ তোমার শেষ, নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
শিখতে হয় বস এগুলো, কম্পিটিশন আমার জাহাঙ্গীর মেয়ের। যা
না, আটা তো খাবে
শিখে দে একটু খাই। ও
আটা হারবি
আবার হবে কালকে নাকি?
এই সপ্তাহে ভিডিও আসবে, ভয়ঙ্কর ভিডিও।
ভালো মাল থাকে আবার নিয়ে চলে আসতে হবে। ভালো জিনিস এগুলো, খাওয়া ভালো মাল।
আর অনুব্রত মণ্ডলের পাওয়ার পাওয়ার মিললে একটা ভিডিও আসবে, উনি কি কি খান, কুমড়ো তরকারি, ডাল, মাছ, ভাত।
তরমুজ মরমুজ এগুলো খাওয়া ভালো।
অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডলের পাওয়ার পাওয়ার মিললে একটা ভিডিও আসবে। উনি আগে মাংস খেতেন তিন কেজি চার কেজি, সেগুলো নিয়ে একটা ভিডিও আসবে। খুব সুন্দর একটা ভিডিও হবে, আপনারা দেখতে পাবেন। আপনার সঙ্গে অনেকদিন থেকে কন্ট্যাক্ট রাখা হয়নি, লাইভে তা জানাতে এলাম। আটটা ভিডিও আছে, আজকালে কালকের মধ্যে আপলোড হওয়ার খুব, আসলে এডিট আমার করতে হয় তো একটু টাইম লাগছে, কালকের মধ্যে আপলোড হবে। অনুব্রত মণ্ডলের একটা খুব ভয়ঙ্কর ইন্টারভিউ আছে। ওরা ভাবছে দুশো চুরানব্বইটা বুথ দখল করবো। আমি কি চুড়ি পরে আছি নাকি? আমার দুটো হাতে চুড়ি আছে নাকি? চুড়ি আছে আমার হাতে?
আর খাবে পরে?
গন্ধ লাগতে পারি না,
আমি কি চুড়ি পরে আছি নাকি? চুড়ি আছে আমার হাতে?
আর খাবে আর খাবে?
ওইখানে ওইখানে বসো, ওইখানে ওইখানে বসো, হাওয়াতে বসো, বেশ হাওয়াতে বসো।
গন্ধ লাগছে তোমার, গন্ধ লাগছে তোমার, গন্ধ লাগছে।
যদি কেউ ভাবে যে অন্য রাজ্য থেকে এনে ঝামালি করব, আমি কিন্তু ছেড়ে দেওয়ার লোক নয়।
আমি দাঁড়িয়ে থাকবো, আমি দাঁড়িয়ে থাকবো। তোমার ওইদিকে গন্ধ লাগছে, আমার কেন গন্ধ লাগছে না?
না গন্ধ লাগছে।
বীরভূমে কিন্তু আমি ছেড়ে দেওয়ার লোক নয়।
কেমন একটা গন্ধ, পাইনাপেল আনারস, আনারস
একটা ভিডিও, এই নিয়ে একটা ভিডিও আসবে, আপনাদেরকে পুরো ডায়লগটা এখন বলতে পারছি না।
একটু মানে সবাই মিলে আছি আমরা, তো আমাদেরকে যেটুকু শোনাবার শুনিয়ে দিলাম, বাকিটুকু দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন।
আনারস
এই সপ্তাহে একটা অনুব্রত মণ্ডলের একটা ধামাকাদার ইন্টারভিউ আপলোড হবে।
খেতে পেরেছি, খেতে পেরেছি,
ওকে, অনুব্রত মণ্ডলের একটা ধামাকাদার ইন্টারভিউ আসছে, কাল পরশুর মধ্যে আপলোড হবে, আমি জানিয়ে দেবো পরে। আজকে একটু অগ্রিম জানিয়ে দিলাম। আর যারা যারা আমার আদার্স ভিডিও দেখেননি তারা ভিডিওগুলি দেখে আসুন চ্যানেলে গিয়ে। ওরা ভাবছে দুশো চুরানব্বইটা বুথ দখল করবো। আমি কি চুড়ি পরে আছি নাকি? আমার দুটো হাতে চুড়ি আছে নাকি? হ্যাঁ, চুড়ি পরে আছি আমি। যদি কেউ ভাবে যে অন্য রাজ্য থেকে এনে ঝামালি করব, আমি কিন্তু ছেড়ে দেওয়ার লোক নয়, ভয়ঙ্কর খেলা খেলে দেবো। হ্যাঁ, তো এই ভিডিওটা আসবে একটা, থাকুন, ওয়েট করুন। খুব ফানি ভিডিও হয়েছে, খুব ভালো ভিডিও হয়েছে। অনেকদিন পরে একটা অনুব্রত মণ্ডলের ফ্লেভারের ভিডিও বানিয়েছি, হাঁটা চলা থেকে শুরু করে খুব সুন্দর একটা ইন্টারভিউ বানিয়েছি, আপনারা দেখতে পাবেন। এক্সাইটিং ভিডিও। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা করে নিন, ভালো ভালো ভিডিও আসতে থাকবে। আর এখানে জাহাঙ্গীর তো আছেই, আমার বডিগার্ড, পুলিশ, যখন তখন অনুব্রতকে ওর কাছ থেকে বন্দুক বন্দুক কেড়ে নেয়, বন্দুক কেড়ে নেয়।
বন্ধু কেড়ে দেয় নাকি?
অনুব্রত রেগে গেলে বন্দুক কেড়ে নেয়। পাওয়ার জাহাঙ্গীর খুব টেনশন দেয়। অনুব্রতের সঙ্গে ওরা একটা চলছে কিছু একটা লুকিয়ে চুরি অনেক কিছু করে অনুব্রতের কাছ থেকে। ভালো মাঝে মাঝে পুলিশ সেজে নাচে সাইডে গিয়ে, খুব ভালো কাজ করে। আমি সিগারেট খাচ্ছি না। তো দেখতে থাকুন Entertain plus, খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। হ্যাঁ, এই চ্যানেলেই খেলা হবে, খেলা শেষ হবে না।
জিতেছি সব আমি জিতেছি, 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 আমি আমি জিতেছি, আমি
Thank you আমার সঙ্গে থাকার জন্য। আমি বেশি কথা বলছি না এখন, পরে আবার পরে আবার কোনো এক লাইভে আসবো ভালো ভালো ভিডিও নিয়ে,
তরমুজ দে, কালকে তরমুজ,
আমি জিতেছি, আমি জিতেছি।
অন্য একটা কোনো খাবার নিয়ে আসবো।
আবার নিয়ে আসবো।
তরমুজ
আপনারা দেখতে হয়তো হয়তো তরমুজ বা কিছু থাকলো একটা,
হুম, আম আছে এখন।
আম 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 লাগিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ আম, হ্যাঁ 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 আম
আম আম আম খাওয়া কম্পিটিশান।
আম আম শেষ চলছে,
হুম, পুরো আম খাওয়া কম্পিটিশান, শুধু আম খাওয়া চলবে।
লাস্টের দিকে
কে কতগুলো আম খেতে পারে,
পেটের অবস্থা খারাপ হয়ে যাবে তো।
মোটামুটি প্রায় তিন চার কিলো আনলে কাজ হয়ে যাবে।
কে কতগুলো আম খেতে পারে। তো ভিডিও আপলোড হবে, দু একদিনের মধ্যে আপলোড হবে, আপনারা সঙ্গে থাকুন। Thank you থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ।
আমার ঠাকুর গেল,
ঠাকুর উঠে গেছে।
ঠাকুর গেল, অনেক বেশি খেয়ে নিয়েছি।
শুনুন দাদা, বিজেপির কোনো কিছু নেই দাদা, বিজেপির বাজনা বেশি, কাজে নেই। এই ডায়লগটা নিয়ে একটা আসবে, অনুব্রত মণ্ডলের এক্সাইটিং ডায়লগ আছে,
তাই বলছে বেশি বেশি।
খুব ভালো একটা ভিডিও আসবে অনুব্রত মণ্ডলের, দু একদিনের মধ্যে আসবে, আপনারা দেখতে থাকুন। Entertain plus Sajidkhan কে সাপোর্ট করুন, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কথা দিচ্ছি।
এই
আগেও আপলোড করেছি, এখন আপলোড করবো। হয়তো কাজ একটু কমেছে, কিন্তু কোয়ালিটি কমবে না, কাজের কোয়ালিটি একই থাকবে। Okay, thank you.
কি গন্ধ হয়েছে।
হুম।